বাড়ি করিচ্ছি, কত বিশ হাজার লিছে, আরো দুই লাখ টাকা যদি দিস তাহলে তোকে বাড়ি করবে দেবো, তাছাড়া দেবো না। তাই আমি দেইনি দেখে ওই কথা, এই লটির বিটি ঘুপসির বিটি তোকে ইয়া মানা করিনি কাম করবে, লটির বিটি তোর কোন বাপ আছে তাকে লিয়ে আয়। ফুল ঝাড়ু আসলো, ওই ঝাড়ু হাতত থেকে কারিয়ে লিয়ে পেটা পেটে খুব ভালো।
সাদা মাদার কথা করছে, এগুলো সম্পূর্ণটাই ভিত্তি। আমি মিস্ত্রি উঠাই দিছি যে তুমি জায়গাটা সম্পূর্ণভাবে ম্যাপে আমিন একটা নিয়ে এসে উভয় পক্ষে টাকা দিয়ে সীমানা নির্ধারণ করে তুমি পাঁচর তোলো, এটাই আমার অভিযোগ। এটাকে কেন্দ্র করে অশ্লীল ভাষা এই এই পর্যন্তই, গালাগালি এ পর্যন্ত, তাছাড়া অন্য কোনো কিছু না। মনে করেন যে যে কাজটা করতেছে ওরাও, ওরা হচ্ছে আওয়ামী লীগ।
সুলতানের বেটা সাইদু আর সুলতান বাড়ির মধ্যে এসে তষ্ট মষ্ট করছে, করে যায় লাগাল পাইনি আমার, না লাগাল পাইয়ে ইয়ে করে ওই আবার ওই মুড়ে গেছে, যাই মিস্ত্রি করে সাথে ইয়ে করছে, ঠেক দিছে। তা আমার বিটে এখন যায় কইছে কে মা তুমি এটি এসে বসে আসা, সুলতান মেম্বার ওটি বাড়ি আটকাচ্ছে, ইয়ে মিস্ত্রি করে আটকাচ্ছে, আটকাচ্ছে। তা আবার গেনু যাই মিস্ত্রিরা হাত ইয়ে থুয়ে বসে আছে, আমি বসে আছি। তা কইতে যাই বসে আছি, কাম করবে দিলে, এই কাম কেন তুই কাম করবে দিবি না, তুই তো আস্তর করবে কইলু, তুই আস্তর করবে বলা তুই বাধা দিবি কে? তো চেয়ারম্যান আমি সব কিছু লিয়ে আসছি। ওই কথা এই লটির বিটি ঘুপসির বিটি তো কইয়া মানা করিনি কাম করবে, লটির বিটি তোর কোন বাপ আছে তাকে লিয়ে আয়। সাওয়া মারে যা মু কথা লো ওই গালে লো গালে তাই আমি কাছে গালে লুকে তাই একটা ওই আমাকে ঘুষি মারলো, আর দেখেন ইটু একটা ঘুষি মারছে, জখম হচ্ছে, ইটু একটা মারছে, মারে ওটি ফুল ঝাড়ু আসলো, ওই ঝাড়ু হাতত থেকে পেটা পেটে কুবালো। তা আমি হলে বিচার চাই, ওই কি হলে কি হবে সেটা আমাকে বিচার করে দেন। দুই লাখ টাকা লিবি আরো, সেটা কই আজ সাদা লিবি আর বাড়ি করিচ্ছি, কত বিশ হাজার লিছে, আরো দুই লাখ টাকা যদি দিস তাহলে তোকে বাড়ি করবে দেবো, তাছাড়া দেবো না।
না, কি কারণে টাকা নিচ্ছে? কি কারণে?
তাই আমি দেইনি দেখে আমাকে মারধর করেছে, মিস্ত্রির কাম বন্ধ করছে।
কি হয়ে গেছে আমার হাতটা, আমার কর্মখারও পজিশনটা আবার নষ্ট করে দিতেছে আমার। এই যে হাত, এই দেখে, এবং আমার হাতে এই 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 জায়গায় আছে আমার, আমার পিঠে আছে দেখে। তারপর আমার হাতে এই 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 জায়গাতেও আছে, এই এই জায়গাতেও আছে, এটি বার্বিস মারছে আমার এই জায়গায়। সুলতান নাম্বার খাড়ায় তাকে আমার মারে লোক যে পাশে ওই সব ধরনের কুকর্মের মাধ্যমে জড়িত আছে, অথচ তাকে ধরে পারে না। এই কয় এই যে আপনি সামনে তিন চার দিন আগে ওই পাড়ায় মোড়তে হুমকি দেয় যে আমার আমার ইয়ে কে তুলতে পারবে, আমার কয়দিন আটকে দিতে পারবে, দেখি কার কত বড় ক্ষমতা।
শফিকুল পরামানিক, আমি বত্রিশ বছর এখানে বাড়ি করছি। আমার নানি শরীরে এখানে অংশ দিয়েছে, আমার শরীরের অংশ আমরা ছয় শতক অংশ পাই, আমার পাঁচ শতক অংশ এখানে দিয়েছে। আমি এখানে বাড়ি করছি বত্রিশ বছর হলে। এখানে সুলতান মেম্বার একদিন দেশে আমার দাবি করছে যে আমার একটা জায়গা পাশে আছে, আমার জায়গাটা মাপা লাগবে। আমি সেখন বললাম তোমার জায়গা তুমি মাপা, আমার কোনো সমস্যা নেই, আমার জায়গা আমার ঠিক আছে। আমি আমার জায়গা মাটির বাড়ি আসলো, মাটির বাড়ি ভেঙে আমি পাশি করলাম।
তো তারপরে সুলতান মেম্বার এসে আমার বাড়ির লিক মারা গেছে, আমি মারে জন্য বিচার চাই।
উত্তর মুড়া, পূর্ব মুড়া এবং দক্ষিণে মুড়া তিন সাইডেই আমার জায়গা, বুঝছেন?
আচ্ছা।
তিন সাইডেই আমার কাগজের জায়গা, পৈতৃক সম্পত্তি, আর ওর হচ্ছে কবলাদার। তা আমার কথা হচ্ছে যে তিন সাইডে আমার জায়গা যে হয় তুমি বাড়ি নির্মাণ করতেছো, পাশে নির্মাণ করছো করো, তাতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার কথা হচ্ছে সীমানাটা নির্ধারণ করে তুমি বাড়িটা করো, এটাই আমার হচ্ছে তার কাছে অভিযোগ। সাদা মাদার কথা করছে, এগুলো সম্পূর্ণটাই ভিত্তি। আমি মিস্ত্রি উঠাই দিছি যে তুমি জায়গাটা সম্পূর্ণভাবে ম্যাপে আমিন একটা নিয়ে এসে উভয় পক্ষে টাকা দিয়ে সীমানা নির্ধারণ করে তুমি পাঁচুর তোলো, এটাই আমার অভিযোগ। যদি বা দুই হাজার টাকা আমিন যদি খরচ লাগে, এক হাজার টাকা আমি দেবো, তুমি এক হাজার টাকা দিবা। কিন্তু ওনাকে কথা যে না, আমরা কাগজও দেখাবো না, আমিনও নিয়ে আসবো না, ওনারাই পাল্টা আরো মানে আমার কাছে আরো উল্টো ভাবে মানে কথাবার্তা বলতেছে। এটাকে কেন্দ্র করে অশ্লীল ভাষা এই পর্যন্তই, গালাগালি এ পর্যন্ত, তাছাড়া অন্য কোনো কিছু না। মনে করেন যে যে কাজটা করতেছে ওরাও, ওরা হচ্ছে আওয়ামী লীগ, ওর স্বামী হচ্ছে যে পুরো আওয়ামী লীগ, ওই শফিক সুন্দরীর স্বামী, ও হচ্ছে আরো পুরোটাই আওয়ামী লীগ। আওয়ামী লীগের উনি ভালো একজন কর্মকর্তা।